তিনি যুদ্ধের মতায় স্বাদ উৎপরণ করলেন ও আমাল আকারুন আর দ্বিতীয় জন তিনি এক বছর আরও এক্সট্রা বেঁচে থাকলেন এবং এরপর এক বছর এক্সট্রা বেঁচে থাকার পর তারপরে তিনি মারা গেলেন এর মধ্যে তলা হ্যায়বনে ওবায়দুল্লাহ আরেল্লা হুত আর আন তিনি স্বপ্নে দেখলেন যে তিনি জান্নাতের দরজায় গিয়ে দাঁড়িয়ে আছেন এবং ওই দুজন ব্যক্তি জান্নাতের ভেতর থেকে একজন ফেরেস্তা বের হলেন এবং বের হয়ে দ্বিতীয় যিনি পরেই ইন্তেকাল করেছেন মারা গিয়েছেন তাকে জানাতে ঢুকালেন এবং যিনি শহীদ হয়েছেন অনেক বেশি করতেন তাকে পরে জানাতে ঢুকতে দিলেন এবং তাকে লক্ষ্য করে বলেন কারণ এখনো তোমার জানাতে যাওয়ার সময় হয় নাই কারণ তিনি তো এখন জীবিত তিনি বলেন আমি ঘুম থেকে উঠলাম ফজরে জানাতে অংশগ্রহণ করলাম পরে আমি সাহিদেরকে কথা বললাম বন্ধুদেরকে তারা অবাক হয়ে গেল বলি যিনি শহীদ হলেন আল্লাহর রাস্তায় অনেক বেশি আবাদত করেছেন তাকে পরে ঢুকতে দেয়া হলো জান্নাতে আর যিনি আরও এক বছর বেঁচে ছিলেন আবাদত রেগুলার আবাদত করতেন তিনি আগে জান্নাতে প্রবেশ করলেন রাসুল ইসলাম তিনি দেখলেন সাহাবাহিক ফিস ফিস করছেন তিনি তাদেরকে বললেন কি আলোচনা করছো বলে এই আলোচনা করছে রাসুল বললেন তাইলে তোমরা কি ব্যাপারে মেন আইয়ে সাইয়েন তা যাবোন তোমরা কি নিয়ে অবাক করছো তোমরা কি নিয়ে অবাক করছো এই দ্বিতীয় যেই ব্যক্তি যিনি আরো এক বছর বেঁচে ছিলেন তিনি কি রামাদান একটি রমাদান পান নাই এবং তিনি এক্সট্রা রমাদানে রোজা রাখেন নাই এবং তিনি কি এক বছর এক্সট্রা বেঁচে থাকেননি যে এক বছর তিনি আল্লাহর জন্য সেজদা প্রদান করেছেন এই কারণে তো তিনি উনি শহীদ হলেও তার চেয়ে বেশি যেহেতু এক বছর রোজা এনে রেখেছেন আবার কিছু এক্সট্রা সেজদা প্রদান করেছেন এই কারণে আল্লাহ তালা তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন

আপনি হাফসারাদি আল্লাহু তালানহাকে আগে ফিরিয়ে নেন আল্লাহ তালা আমাকে পাঠিয়েছেন আপনাকে এই কথা বলার জন্যে ফাহিন নাহা সৌয়ামা ফাউয়ামা ওয়াহিম নাহা লাজাউজাদুকাফির চান হাফসা যিনি ওমরাদি আল্লাহ দালান ওয়ের মেয়ে আপনি তাকে আগে ফিরিয়ে নেন এই সংবাদ পাঠান যে আপনি তাকে তালাত দেন নাই কারণ তার বৈশিষ্ট্য হলো তিনি বেশি বিরিমাণ রোজা রাখেন এবং খেয়ামুল্লাহ তাহার জাদেদ নামাজাদে করেন তার বৈশিষ্ট্য এটা যে তিনি রোজা রাখেন বেশি এবং তাহাজুদের নামাজ তিনি আদায় করেন এবং ইন্না তিনি জানা তো আপনার স্ত্রী আপনি তাকে তালাক দিতে পারবেন না আল্লাহ এই মেসেজ দিয়ে আমাকে পাঠিয়েছেন হোয়াট ইজ হার কোয়ালিটি বিকজ শি ফার্স্ট মোর দেন আদার্স তিনি অন্যদের চেয়ে অন্যদের চেয়ে বেশি বেশি দিনে রোজা রাখেন এ তাকে আপনি তালাক দিতে পারবেন নাসরুক নামক একজন বিখ্যাত তাবি আয়সারদি আল্লাহ তালা আনহা এর কৃত দাস বরং আয়সা রাজি আল্লাহ তালা তাকেই লালন পালন করে বড় করেছেন আয়সা রাজি তাকে দুধ পান করিয়েছেন এরকম কথাও আছে আয়সা রাজি আল্লাহ তাকে খুবই স্নেহ করতেন এবং তিনি মুসলিম মোম্মার মধ্যে শ্রেষ্ঠতম স্কলারদের মধ্যে একজন মাসরুক কেউ একজন কি আয়সা আল্লাহ তালাকে বললেন আয়েশা আপনার এই যে বালক পুত্র মানে যাকে আপনি দুধ পান করিয়েছেন বালক পুত্র তো এইভাবে নেওয়া যায় না ঠিক তাকে লালন পালন করে যায় তবে নিজেরকে বলা হয় তো তিনি কিন্তু প্রচুর রোজা রাখলেন এবং তার নিজের উপর কোন রহম করেন না এত বড় আমি সেই যুগের শ্রেষ্ঠ মা আয়েশারাদাম তার কাছে গেলেন এবং বলেন রিয়া আবাতা বাবা এরফিক বিনাফসিখ নিজের প্রতি একটু অনুগ্রহ করো একটু নিজের প্রতি রহম করো তিনি বলেন রিয়া উমাতা মা আমি তো আমার নিজের প্রতি রহম করছি আমি বরং আমার নিজের প্রতি সেই দিনের জন্য রহম করছি যেই দিনের একটা দিন হবে এই পৃথিবীর তুলনায় এক হাজার বছরের সময় এক হাজার বছরের সময় তোমরা যে না গুণে দুনিয়ার জীবনে যে গনে বছর এবং মাস দিন তোমরা ক্যালকুলেট করছো এই দুনিয়ার বিবেচনায় এক হাজার বছর হলো আখেরাতের একদিন মা আমি আমার ওই দিনের জন্য আমার নিজের প্রতি করছি আমি তো রহণ করছি আল্লাহ সুফহার মত এদের ব্যাপারে বলতে চাই ফওয়া হুম্বাহ উসফ রজা রিকালিয়ং ওয়ালাফ হম ন মশহু ওয়া জ্ঞা হম বিমা সদারও যে না তো হারি ফাফা হুমল্লা হো এই লোকেরা যে এমন মানুষকে তারা আনন্দ করে ওই যে ভয়াবহ দিনের যে কষ্ট সেই কষ্ট দেখে আল্লাহ তালা তাদেরকে রক্ষা করবেন ওয়ালাক্কাল নদরত মশরুর যেদিন সকল লোকেরা খুবই আতঙ্কিত থাকবে সেই সময়ে এদের চেহারা থাকবে উজ্জ্বল আভিজাত্যপূর্ণ কেবল আনন্দপূর্ণ চেহারা থেকে আলো ঠিকরে পড়বে মনে হবে যেন তাদের চেহারায় সামান্যতম ভাব লেশ ভয় আতঙ্ক কোনো কিছু নাই এবং আল্লস ভানোয়াল বললেন ওয়াজজাউম বিমাসলা জ্যান্নতম হার তারা যে দুনিয়ার জীবনে কষ্ট করে তারা রোজা রেখেছে ইবাদতগুলো করেছে এই কারণে আল্লাহ তারা তাদেরকে আখিরাতে জান্নাত প্রদান করবেন এবং তাদেরকে অনন্তমানের রেশমের খাসাকালা তাদেরকে প্রদান করবেন মুত্তাকিন ফি আলাল আরআইক তারা শহীদিন আরাম চেয়ারায় কায়দারায় কায়দারায় মানে আরাম চেয়ারায় তাদের চেয়ারে তারা বসে থাকবে এবং সেখানে তারা আরাম করে তারা বসে থাকবে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন লা ফিহা শামসাম জাম হারিরা সেখানে তারা কোনো সূর্যের তাপ অথবা তারা ঠান্ডার শীতের যে ঠান্ডা এটা কোনোটাই তারা অনুভব করবে না স্পর্শ করবে না ওয়া দানিয়া তারা আলিহিম জুইলা আলুহা রুল ইলা কুতুফা তাদের সেদিন আল্লাস্য ধান ওয়াতাওয়ালা তাদেরকে এমন ছায়া প্রদান করবেন তারা ছায়ার নিচে থাকবে অথচ অন্যরা মাত্র মাথার উপরে তাদের সূর্য থাকবে এবং প্রত্যেকে তাদের খামের সা করে তারা আবল বুকী থাকবে এবং সব কিন্তু আমান আমান হয়ে যাবে এমন একটি অবস্থা থাকবে কিন্তু এদের অবস্থা হবে তারা ছায়ার মধ্যে তারা অবস্থান করবে ওয়াদানিয়াত আলাইহিম যিরাল ওয়া যুল্লিদত উতূফু ওয়া তাযলিআ আর যে গাছ তাকে ছায়া প্রদান করবে এই গাছ ইন্টারেস্টিংলি এর ফলগুলো থাকবে নিচের দিকে আর এর কাণ্ড থাকবে অর্থাৎ এর গোড়া থাকবে উপরের দিকে পৃথিবীতে তো গাছের গোড়া থাকে নিচে কিন্তু জান্নাতের গাছের গোড়া থাকবে উপরে আর ফলগুলো থাকবে নিচে যেন তারা এখানে বসে বসে এখানে নিজের মত করে তার ওই যে আরাম চেয়ার থেকে যে উঠতে না হয় এইখান থেকে তারা ফল পেড়ে পেড়ে খাবে তাদের নিজের মত করি أبوم الله, الله سبحانه وتعالى ويسقون في كأساً كان مزازها زن زبيلاً الله سبحانه وتعالى تدجن عارك كي بامستكوري كتن إيه كون السورة للإنسان السورة للداري الله سبحانه وتعالى إيه بعبي جرار وجرأة الله تدجن مهوان بوري إيه كون بامستكوري ده رسول الله صلى الله عليه وسلم إيه أبو ماما الباهي يا أشلام قد يلاه تران أبوم بولن يا رسول الله আমরা তো যুদ্ধে যাচ্ছি আপনি আমাদের জন্য আমার জন্য একটু দোয়া করেন ও দু আল্লাহ লি আমি যেন যুদ্ধের ময়দানে শহীদ হতে পারি এরকম একটা দোয়া আমার জন্য করুন রাসূল যেন তার জন্য দোয়া করেন আল্লাহুম্মা সল্লিমহু ওয়া গাননিমহু হে আল্লাহ তুমি তাদেরকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আইসো এবং তাদেরকে প্রচুর পরিমাণ গনীমতের মাল প্রদান করো তিনি বছর আল্লাহর রাসূলের কাছে যে আপনি আমার জন্য শাহাদাতের দোয়া করেন রাসূল তার জন্য দোয়া করেন এটা তিনি বারবার নিয় রাসূলুল্লাহ আমার জন্য ও দু আল্লাহ বিশাহাদা আল্লাহর কাছে আমার জন্য শাহাদাতে দোয়া করুন তিনি আবার দোয়া করেন আল্হম সাল্লিম হুম হোক নিম হুম আল্লাহ আপনি তাদেরকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসুন তাদেরকে প্রচুর গুণীমতের মাল প্রদান করুন তিনি আবার বলে নিয়ে আমার জন্য সাদত দোয়া করেন আবার একই দোয়া করেন আল্লাহ নিরাপদে ফিরিয়ে নিয়ে আসেন প্রচুর গনীমতের মাল প্রদান করুন এবার তাকে বললেন না আছে সাম ইয়া আবা ও মামা আলেক বি স্বামী ফাইনাবু লাইদাবু হে আবু মামা রোজা রাখুন

তিনি যেন চিৎকার চেঁচামেচে না করেন অশ্লীল কার যেন তিনি না করেন এবং সেরমকে কথা বলেন আল্লাহ ইয়াদা আউলা জু ইউল্লা আম আলিবি ওয়াল জাবলা ফালাই সাল্লাহি হায়তুল ফি আই ইয়াদা মানুয়া শা রাবা অনেক লোকজন রোজা রাখছে তিনি হয়তোবা গিবত করে বেড়াচ্ছেন হিংসা করে বেড়াচ্ছেন ষড়যন্ত্র করে বেড়াচ্ছেন শত্রুতা করে বেড়াচ্ছেন মিথ্যা কথা বলে বেড়াচ্ছেন অথবা হারাম জিনিস দেখে দেখিনি তিনি বেড়াচ্ছেন সারাদিন তিনি ঘুমিয়ে বেড়াচ্ছেন সারারাত তিনি হয়তোবা বিভিন্ন গেমস অথবা বিভিন্ন ধরনের কাজ করে করে তিনি বেড়াচ্ছেন সারা দিন হয়তো তিনি ঘুমিয়ে বেড়াচ্ছেন অথবা তিনি আড্ডা দিয়ে বেড়াচ্ছেন বন্ধু বান্ধবদের সাথে এবং আপনি দেখবেন রাতের বেলা আমাদের এই যে দোকান পাটগুলো কি পরিমাণ কালকে রাতে যখন আমরা এখানে এসেছি প্রায় রাত্রে তখন আড়াইটার দিকে দেখলাম কি পরিমাণ লোক দুইটার দিকে দেখেছি লোকরা যে মনে হচ্ছে যেন তাদের মাত্র সকাল হয়েছে এরকম ভাবে তারা চিৎকার আনন্দ ফুর্তি করছে মনে হচ্ছে যেন এটা তাদের মূলত ভোর এবং এরকম একটি অবস্থা আপনি দেখেন না দোকানপাটগুলোতে সন্ধ্যা হওয়ার পরই জমজমাট হয়ে যায় আপনি দেখেন চা এবং কফি সব সবগুলো কিভাবে পরিপূর্ণ হয়ে যায় মানুষের সকালে ফজরে হয়তো আপনি কিছু লোক দেখবেন কিন্তু মসজিদে মসজিদে লোক লোক নাই নাই মাগরে হয়তো বা কিছু লোক দেখবেন আপনি তারাবিতে আপনি সংখ্যা অলরেডি কমা শুরু হয়েছে আপনি কি দেখেন না মানুষের এবাজতের অবস্থা কি মানুষকে সত্যি অর্থে রোজাকে তারা লালন করে ধারণ করে তাদের চোখের কি রোজা আছে তাদের কি কানের রোজা আছে তাদের কি মুখের রোজা আছে অথবা তাদেরকে অন্তরের রোজা আছে তাদেরকে ব্রেনের রোজা আছে ব্রেনকে রোজা রাখে না ব্রেন দিয়ে আপনি কি চিন্তা করছেন ভাবছেন কি তারও তো রোজা আছে আপনার হাতের রোজা কি হাত দিয়ে ধরছেন কি আর ওর পায়ের রোজা কি এই আপনি কোন দিকে যাচ্ছেন রাসুলাম তো এই কথা বলেছেন মাল্লামি আদা কাউলে জোর কেউ যদি মিথ্যা কথা না ছড়ে মিথ্যা চার না ছাড়ে আপনি সোশ্যাল মিডিয়াতে এমন একটা জিনিস আপনি শেয়ার করলেন যেটা পুরোটাই মিথ্যা অথবা আপনি ধরেন ফলস প্রপাগান্ডা আপনি ছাড়ছেন মিথ্যা কোনো সংবাদ আপনি ছড়িয়ে দিচ্ছেন তথ্য বাবার মতো তথ্য তৈরি করছেন এবং মিথ্যা তথ্য আপনি তৈরি করে দিচ্ছেন আপনি যখন এটা করছেন তখন এর মাধ্যমে আপনি করছেন কি আপনি তো মিথ্যাচার করছেন এবং আল্লাহ তার কোরআনে এ মোনাফিকের আলামত হিসেবে বলেছেন যখনই তারা কোনো কথা শোনে তখন এটাকে কী করে তারা আজা বিহি তার এটাকে তখন চারিদিকে প্রচার করা শুরু করে দেয় তারা এর সত্য সত্য তারা ভাবে না চিন্তা করে না এটা তারা করে থাকে এই সকল ব্যক্তিদের রোজা এই রোজাতে হবে কি আপনি কেবল পেটকে উপবাস রাখলেন কিন্তু আপনার ব্রেনকে আপনি উপবাস রাখলেন আপনি চিন্তা অথবা আপনার অন্তরে কেবল অন্য খারাপ ভাবনা নিয়ে আপনি বসে আছেন আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে নিয়ে ভাবছেন তাকে নিয়ে আপনি কেবল চিন্তা ভাবনায় মগ্ন আছেন অথবা আপনি তথাকথিত ক্যারিয়ার নিয়ে প্রচন্ড মগ্ন আছেন এটাই আপনার একমাত্র ভাবনার জিনিস আপনি ক্যারিয়ার কি কোন ক্যারিয়ারের কথা আপনি বলছেন আখেরাদের ক্যারিয়ার নাকি দুনিয়ার ক্যারিয়ার

এক ধরনের আপনার প্রত্যাশা আছে আছে ঠিক আছে কিছুদিন কষ্ট থাকবো এরপরে তো আমি ভালো জীবনযাপন এখন আমি ছাত্র জীবনে একটু পড়াশোনা করি এরপরে যখন আমি প্রফেশনে যাব পেশায় যাব ক্যারিয়ারে যাব তখন আর এত কষ্ট না আপনি তো আপনার বন্ধু বান্ধবদেরকে বলেন কয়েকদিন একটু কষ্ট করো না ভাই তারপরে তো তুমি শান্তি পাবে সুখ পাবে কিন্তু জাহান্নামে নামে সেখানে কবে আমরা বের হবো এর সেখানে তো খালিদিন ফিহা আমাদা সেখানে তো স্থায়ী স্থায়ী মানে কি কত এটা কতদিন আপনি বলতে পারেন দুনিয়াতে যদি আপনাকে শাস্তি দেয় যেমন আয়নায় করে যাদেরকে রাখা হয়েছে তাদেরকে যখন শাস্তি দেওয়া হতো এক মাস দুই মাস পরে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে এরপরে আপনি তাদেরকে মারলেও তারা এটা কোনো কিছু মানে তাদের শরীর এটা সয়ে গেছে ওটাকে আর তারা আগের মতো করে ওই ভয় পায় নাই বা ওটা তার আতঙ্ক লাগে নাই ঠিক আছে তুমি মারবাই মারো এতটুকুই তো আপনি দেখবেন চোর এদেরকে যতই মারে সে কি পরিবর্তন হয় সে মনে করে আমার একটু মারছে এটাতে কি চামড়ার উপর দিয়ে গেছে কোনো কিছু নেই শুয়ে যাবে কিন্তু জাহান্নামে কি ব্যাপারটা এরকম জিদ না হুম আল্লাহ বলেছেন আমি তাদের কেবল আল্লাহ তালা কেমন ইল্লা মানে আল্লাহ তালা কেবল তাদের আজাব শাস্তিকে আরো বাড়িয়ে দেবেন প্রত্যেকটি মুহূর্তে কোনোদিন এবং নতুন নতুন শাস্তি এটা এমন না যে পুরান শাস্তি আপনি দেখছেন না এটা নতুন নতুন শাস্তি আপনি জাহান্নামে নামে অন্তত আপনার আব্দার আবেদনটা কারো কাছে আপনি বলবেন যে ঠিক আছে আমার আব্দার বা আবেদনটা আমি একটু বলতে চাই একটু আমার কথাগুলো আমি একটু কাউকে একটু বলবো তিনি আমার কথাগুলো একটু শুনবেন আপনি বলেন তো জাহ্নাবির কাকে বলবেন বলা হচ্ছে যখন জাহ্নাবির বলবে ইয়া মালিক দিলা একদি আলাই না রব্ব অথবা রদু রব্বা ইউকাফিফ আন্না ইয়ামা মিনালা আজাদ জাহান্নামিরা ফেরেস্তা লক্ষ্য করে বলবেন আল্লাহকে একটু বলেন আমাদেরকে হয় শেষ করে দেখ অথবা একদিন শাস্তিটাকে কমিয়ে দেখ একদিন এবং বলা হয় যে এই ফেরেশতারা তাদের যখন কথাবার্তা শুনবে শোনার পর প্রায় 1 মিলিয়ন ইয়ার পর 1 মিলিয়ন দশ লক্ষ বছর পর এর একবার কেবল উত্তর দেবে লা তুকাল্লিমুন এক সাওফিয়া ওয়া লা তুকাল্লিমুন চুপ কোন কথা বলা যাবে না 1 মিলিয়ন ইয়ার পর তাদেরকে বলা হবে উত্তর দেবে 1 মিলিয়ন ইয়ার পর এরা কি কথাই শুনবে না তাদের আলাইহা মালাঈকাতুন গিলাযুল শিদা

এর বাইরে তাদের কোনো কিছু করার সুযোগ থাকবে না